আমার বান্দারা, তোমরা যখন হজ করতে আসো বা এই কাবা শরীফের দিকে তোমরা যারা সারা বিশ্বের লোক মানুষ তোমরা ইবাদত করছো, ওই দিকে সেজদায় পড়ে, তাহলে যখনই তোমরা আমার কাবা শরীফের দিকে মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতে বলবে, যখন দোয়া করবে তখন আলীর ওসিলা দিয়ে দোয়া করো। আলীর ওসিলা দিয়ে, আলীর ওসিলা দিয়ে। তাহলে আজ আমার হুজুর পাকদের এই 4 নম্বর দরবার শরীফ, এটা তো বিদেশের বুকে ওনাদের আস্তানা, ভারত বিদেশ ওনার জন্য। ওনাদের আসল বাড়ির ঠিকানাটা কি? আমার হুজুর পাক 4 নম্বর দরবার পাকের আসল বাড়ির ঠিকানাটা খোদার ঘর, খোদার ঘর, খানায় কাবা। এটাই হচ্ছে আমার হুজুর পাকদের আসল বাড়ির ঠিকানা। হ্যাঁ, কি মনে করেছেন? ওই ওখানকার এনারা হচ্ছে নূর, ওখানকার আওলাদ। ওখান থেকে গিয়ে কারবালা, বাগদাদ, হামা শহর থেকে হয়ে মঙ্গলকোট, পূর্ণিয়া পদধূলি দিয়ে ধন্য করতে করতে বর্তমান 4 নম্বর বিরাজ করছে। হ্যাঁ, আজ অনেকে বলে, ঘুরিয়ে বলে, আমাদের মধ্যে অনেক বক্তা তারা ঘুরিয়ে বলে যে কাবা শরীফ হচ্ছে মাওলা আলীর বেলাদত খানা, জন্ম ভিটে, জন্ম ঘর, বেলাদত মাওলা আলী কাবা। তো এর দ্বারা এমন করে বলে বা বোঝায় যে কাবায় মাওলা আলী জন্মগ্রহণ করেছেন বলে মাওলা আলীর সম্মান বেড়ে গিয়েছে। হ্যাঁ, এইটা বোঝাতে চায় যে কাবায় মাওলা আলী জন্মগ্রহণ করার কারণে কাবার সম্মান বেড়ে গিয়েছে। কিন্তু ঘটনাটা এরূপ নয়। আজ শুনে যান, আজ মাওলা আলী কাবায় জন্মগ্রহণ করার কারণে মাওলা আলী পাক আলাইহিস সালাতু ওয়াত তাসলিমের সম্মান বাড়ে। আজ বলুন তো ভাই, বাগদাদ শরীফ একটা শহর। এই বাগদাদ শরীফ আমরা যখন শুনি তখন কি মনে হয়? হুজুরে গৌসে পাকের মাজারে পাক, হুজুর গৌসে পাকের আস্তানা। তো হুজুর গৌসে পাকের আস্তানা বাগদাদ। তো বাগদাদের জন্য গৌস পাকের আস্তানার মূল্য বাড়েনি, বরং গৌস পাকের আস্তানার জন্য কে বলুন না বাকিটা? বাগদাদের মর্যাদা বেড়েছে। আজ মক্কা, মক্কা আল্লাহর এক প্রিয় শহর, কিন্তু মক্কায় আমার হুজুর জন্মগ্রহণ করার কারণে আমার হুজুরের সম্মান বাড়েনি, বরং বেড়েছে আমার হুজুরের কদমের ওসিলায় মক্কার সম্মান বেড়েছে। হ্যাঁ, আল্লাহ বলছেন, আমার হুজুর দুনিয়ায় যখন এলেন, মক্কায় চলাফেরা করছেন, আমার হুজুর বলছেন, লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ। ऐ मेरे महबूब, मैं उस सरजमीन की कसम खाता हूं जिस सरजमीन पे आप चलते हैं, उसी जमीन की कसम मैं खाता हूं। যে আমার মেহবুব, আপনি যে জমিনে চলাফেরা করছেন, আপনার পায়ের ধুলো পড়ছে। এ আমার হাবিব, ইয়া রাসূলুল্লাহ, আপনার ওই পায়ের ধুলো বেষ্টিত জমিনের কসম আমি আল্লাহ খাচ্ছি।